আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান, রহমান কেমন রহমান? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, আমার আল্লাহর কাছে দয়ার ভান্ডার আছে 100 কথা কোন কয়শো? রবের দরবারে 100 দয়ার ভান্ডার আছে। এই দয়ার ভান্ডার থেকে মাত্র একটা ভান্ডার আল্লাহ জমিনের মধ্যে দিয়ে দিছে। এই দয়ার ভান্ডারের মধ্যে গরু, ছাগল, মহিষ, ভেড়া, যত কীট পতঙ্গ, পশু পাখি আছে, মানব দানব আছে, জিন্নাত আছে, সবার মাঝে একটা ভান্ড আল্লাহ পাক বন্টন করে দিয়ে দিয়েছে। একটা ভাগ বন্টনের কারণে আজকে জমিনের মধ্যে সন্তানের জন্য মা জীবন দেয়, কথা বলুন ঠিক কিনা? হসপিটালের বিছানায় মারে ডেকে কয়, ডাক্তার ডেকে কয়, ও মা, যদি তুমি বাঁচতে চাও তোমার পেটের ভিতর যে সন্তান আছে বাঁচবে না, যদি তোমার সন্তানকে বাঁচাইতে চাও তুমি বাঁচবে না রে মা। আরে যখন ডাক্তার কয়, ডাক্তার মাকে বলার সঙ্গে সঙ্গে মায় ডাক দিয়া কয়, ডাক্তার আমি মা বাঁচতে চাই না, আমার সন্তানটারে বাঁচাও। কন্যা সুবহানাল্লাহ। মা আজকে সন্তানের জন্য জীবন দিয়া দেয়, ধরা মায়া কে দিয়েছে? একটু আওয়াজ দিয়া কন, আরো জোরে কন, কে দিছে? মা আজকে সন্তানের জন্য জীবন দেয়, প্রেমিক প্রেমিকার জন্য পাঁচতলা থেকে লাফ দিয়া মরে, ঠিক কিনা কন? ফাঁসটা নিয়া মরে, গলার মধ্যে রশি লাগায় মরিয়া যায়, বিষ খাইয়া মরে, কথা কোন ঠিক কিনা? কেন মরে বলো? এত মায়া কে দিছেন? একটু আওয়াজ দিয়ে বলা যায় কি তার না? আর আওয়াজ দিয়ে কর না। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। কোন আল্লাহু আকবার, আর জোর কোন আল্লাহু আকবার। তুমি মিটাও সকল চাওয়াও দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিঠাও সকল চাওয়াও দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহু আকবার। নিয়তটা যদি আপনার ভালো হয় তাহলে আপনার কর্মটাও ভালো হবে, আর কর্ম ভালো হলে আপনার আমার জন্য আল্লাহ পাক জান্নাত সাজায় রাখছে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই জান্নাতে যাওয়ার জন্য আমরা রাজি আছি না নাই? কোন তো আশা আছে না নাই? আছে। যদি জান্নাতে যাইতে চাই কি করতে হবে, এ কথাই আপনাদেরকে আজকে আমি জানাবো। যদি জান্নাতে যাইতে হয় তাহলে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের আওয়াজ, এটাকে মহব্বত করতে হবে, বুকে ধারণ করতে হবে। যদি বুলেট লাগে বুকের মধ্যে তবুও কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে? আরো জোরে কন, আরো জোরে কন। যদি বুকের মধ্যে বুলেট লাগে তবুও কি কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে? যদি ডান দিক থেকে বুলেট চলে আসে, পিছন দিক থেকে আসে, সামন থেকে আসে, বাম দিক থেকে আসে, তবুও ইমানদার ইমাম দিবে, কোরআন ছাড়বে না। কথা কোন ঠিক কিনা? কোরআনের পক্ষে আছেন? কোরআনের পক্ষে যদি আপনি না থাকেন, আপনি মুসলমান হয়ে কি করবেন বলেন? কোরআন হলো আল্লাহ পাকের কিতাব, এই গ্রন্থ আল্লাহ পাকের, এই বাণী আল্লাহ পাকের, এই রচনা আল্লাহ পাকের। এই গ্রন্থের মধ্যে 1450 বছর এই গ্রন্থের বয়স হয়ে গেছে। আজও পর্যন্ত কত বেঈমান এই গ্রন্থের ভুল বের করার জন্য উঠে পড়ে লাগলো, যুগ ধরে যুগ ধরে চেষ্টা করলো, কোরআনের একটি ভুল তো বের করা দূরের কথা, ভুলের অবকাশও পায়নি। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনুল কারীমের শুরুর পৃষ্ঠায় আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ কন্যা সন্দেহ নাই। কে বলেছেন?
আরো জোরে বল। আল্লাহ পাক বলেছেন, আমি এমন একটি গ্রন্থ দিয়েছি, এই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই। তোমার বিশ্বাস হয় না জাহান্নাম আছে না না আছে, জান্নাত আছে না না আছে, তোমার ইমানের সঙ্গে এটা সম্পৃক্ত। তোমার যদি ইমান থাকে তাহলে তোমার বিশ্বাস থাকবে যে জান্নাত আছে, কথা কোন ঠিক কিনা? যদি ইমান না থাকে তাহলে তুমি বুঝবা যে না জান্নাত নাই জাহান্নাম নাই, তার মানে এটা ইমানের সঙ্গে সম্পৃক্ত, কথা কোন ঠিক কিনা? এখন কার কতটুকু কত ছটাক ইমান আছে এটা আপনারা নিজেরা নিজেরা ওজন করেন। আপনার যদি মনে হয় যে কোরআন সত্য, কোরআনের আয়াত সত্য, আল্লাহ পাকের বাণী সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, রব সত্য, নবী সত্য, কিতাব সত্য, ফেরেশতা সত্য, তকদিরের ভালো মন্দ পক্ষ আল্লাহর পক্ষ থেকে হয়, এর উপর যদি আপনার বিশ্বাস আসে, বুঝবেন যত পার্সেন্ট বিশ্বাস তত পার্সেন্ট ইমানদার আপনি। এখন এই জায়গায় বসছেন আখেরাতকে গোছানোর জন্য। এই আখেরাত কেমনে সুন্দর হবে এ কথাই আপনাদেরকে আমি বলবো। সম্মানিত হাজিরিন, কেমনে আখেরাত আপনার আমার সুন্দর হবে? আল্লাহ পাকের কোরআনকে মহব্বত করলে। কন্যা সুবহানাল্লাহ। কাকে বলে না কাকে? আল্লাহ পাকের কোরআনকে মহব্বত করলে। কোরআন 1450 বছর আগে আল্লাহ পাক নাজিল করেছেন জিবরাইল আমিনের মাধ্যমে বিশ্বনবীর সিনায়, সিনা থেকে সিনাবর সিনা, সিনাবর সিনা, সিনাবর সিনা। আজকে আপনাদের এই মাদ্রাসার যে মুআল্লিম সাহেব আছেন, মুআল্লিমা আছেন, শিক্ষিকা আছেন, তার সিনা পর্যন্ত সেই আল্লাহ পাকের পক্ষ থেকে সিনাবর সিনা, সিনাবর সিনা এই কোরআন আসছে। কন্যা সুবহানাল্লাহ। এটা কোনো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ সরসরা রস্বই দীর্ঘই নয়, ABCD নয়, এটা আল্লাহ পাকের গ্রন্থ। কন্যা সুবহানাল্লাহ। এই গ্রন্থের একটা সনদ আছে, যেই সনদ আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাদের এই মহিলা মাদ্রাসার যে শিক্ষিকা আছেন, হাফেজা শিক্ষিকা, আলেমা শিক্ষিকা, সেই হাফেজা আলেমার যে সিনা আছে, এই সিনা পর্যন্ত আল্লাহ পাক দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এইটার কোনো সনদ আছে? কথা কয় না। পৃথিবীতে 5000 ভাষা আছে। কয় হাজার ভাষা? 5000 ভাষা আছে। 5000 ভাষার মধ্যে শ্রেষ্ঠ ভাষার নাম কি বলেন তো? চিৎকার দিয়ে কোন। আরবি ভাষা। নবীজি বলেন একটা হরফ পড়লে কয়টা নাকি? কয়টা নাকি? 10টা নাকি? হাদিস শোনাবো?
قال النبي صلى الله عليه وعلى آله وسلم
من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها।
লা কুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর নবী 1450 বছর আগে হাদিস বর্ণনা করেছেন, উম্মত, আল্লাহ পাকের কোরআন থেকে কেউ যদি একটি হরফ তেলাওয়াত করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার আমলনামায় একটি নেকি দিয়া দেন। আর আমার আল্লাহ বড় দয়ালু আল্লাহ, আমার আল্লাহ বড় মায়ার আল্লাহ, আমার আল্লাহ একের বদলায় কত দেন কোন? আরো জোরে কোন। আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, একটা নেকির কাজ করলে আমার আল্লাহ 10টা নেকি দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার।
মুসলমান, বলতেছিলাম আমার আল্লাহর বড় দয়া বড় মায়া, এই জন্যই তো আল্লাহ দয়া করে মায়া করে অন্য কোন পয়গম্বর আল্লাহ কোরআন দেন নাই, কোরআন দিয়েছে মুহাম্মাদের উম্মত। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবীর উপরে আল্লাহ কোরআন দিয়েছে, যেই নবী 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বরের থেকে উত্তম। কন্যা সুবহানাল্লাহ।
ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর উপরে আল্লাহ কোরআন দিয়েছেন, কেন দিলেন? শ্রেষ্ঠ কোরআন আল্লাহ শ্রেষ্ঠ পয়গম্বরের উপরে নাযিল করলেন।
এ মুসলমান, এই কোরআনুল কারীমে একটা হরফ পড়লে কয়টা নেকি হয়? একটা আওয়াজ দিয়া কর। একটা হরফ যদি কেউ মহাব্বতে পড়ে, আমার নবী বলে তার আমলনামায় আমার আল্লাহ 10টা নেকি দিয়া দেন। 10টা নেকি মুখের কথা নয়।
আজকে 10টা টাকার খোঁজ পাইলে বাড়িতে বসে থাকি না, দৌড় দেই, কথা কোন ঠিক কিনা? এক কমর মাটি খুললেও 10টা টাকা পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা? টাকা কি মাটির নিচে পাওয়া যায়? টাকার মূল্য বুঝি, এই জন্য টাকার পিছনে দৌড়াই, কিন্তু সোয়াবের মূল্য বুঝি না, এই জন্য সোয়াবের মূল্য আমাদের কাছে নাই, কথা কোন ঠিক কিনা?
কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য দৌড়াবে, দৌড়াবে কোথায়? কে আছো এই ময়দানে? কে আছো? আমার একটা নেকি দাও, একটা নেকির কারণে আমি জান্নাতে যাইতে পারি না।
আয় সবার কাছে যাবে, মার কাছে যাবে, মা একটা নেকি দাও, দিলে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি।
ও বাবা একটা নেকি দাও, যদি একটা নেকি দাও আমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি। ও ভাই, জমিনের মধ্যে এত কষ্ট করলাম,
আমার জন্য একটা নেকি দাও, আমি আল্লাহর জান্নাতে ঢুকবো। মার কাছে যাবে দিবে না, বাবার কাছে যাবে দিবে না, ভাইয়ের কাছে যাবে দিবে না, প্রিয় জমা স্ত্রীর কাছে যাবে তবুও দিবে না।
দুনিয়ার সবাই নিষ্ঠুর হয়ে যাবে, কারণ কিয়ামতের ময়দানে একটা নেকির দাম বুঝে আসবে।
কিন্তু আফসোস মুসলমান, সেই দিনে একটা নেকির দাম বোঝা কোনো ফায়দা হবে।
সেই দিন কান্না করে যদি বুকটা কলিজাটা বাহির করেন, কোনো লাভ আছে? কন্যা লাভ আছে? নেকি অর্জন করতে হবে আজকে, ঠিক কি না? এই ময়দান থেকে নেকি অর্জন করার ওয়াদা করতে হবে। নবী আমার বলেন, একটা হরফ যদি কেউ পড়ে আমার আল্লাহ তার আমল নামে 10টা নেকি দিয়ে দেন। আরো হাদিসে বলেন নবী আমার, মান ক্বালাল বাকারা মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী 1450 বছর আগে উম্মতকে বড় মায়া করিয়া দয়া করিয়া বলিয়া গেছে, উম্মতরা শোনো, কেউ যদি তোমরা কোরআন সুন্দর করে পড়তে পারো, এই কোরআন সুন্দর করে পড়ো, হেফজ করো, আর হালালকে হালাল জানো মানো, হারামকে হারাম জানো মানো, যদি মানতে পারো, এমন অবস্থায় যদি কবরে যাইতে পারো, আমার আল্লাহ তোমারে তো জান্নাত দিবে দিবে, কোনো সন্দেহ নাই। তোমার সঙ্গে আরো 10 জন ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়ার অনুমতি দিয়ে দিবে। যেই 10 জন নিয়ে যাবে হাফেজা আলেমা মুসলমান, এই যে মাদ্রাসা হাফেজা বানানো হয়, আলেমা বানানো হয়, আপনার আমার মেয়েটা হাফেজা হয়, আলেমা হয়। একজন যদি হাফেজা হয়, সে 10 জনকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কেমন মানুষকে বলে, যাদের আমল নামা বাম হাতের মধ্যে চলে আসছে, যাদের আমল নামা বাম হাতে আসছে, হাতের মধ্যে বেড়া লাগায় রাখছে, শিকল লাগায় রাখছে, যার জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জান্নাত হারাম হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে, যাও জাহান্নামে নিয়ে যাও। এমন 10 জন মানুষকে লইয়া আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। বলতেছিলাম, যদি আপনি আমি হাফেজ হইতে পারি নাই, আলেম হইতে পারি নাই, এই ময়দান থেকে কি ওয়াদা করা যায়? আমি হইতে পারি নাই তো কি হয়েছে, আমার সন্তানরে হাফেজ বানাবো, আলেম বানাবো। আমি হইতে পারি নাই তো কি হয়েছে, আমার নাতিটারে আলেম বানাবো। আমি হইতে পারি নাই তো কি হয়েছে, আমার নাতনিটারে আলেম হাফেজা বানাবো। এই ময়দান থেকে কোন কোন মায়ের সন্তান আছেন, এই ময়দান থেকে আজকে ওয়াদা করতে পারে, হুজুর সন্তান এখনো হয় নাই, বিয়াও করি নাই, তবে বিয়া করলে বাচ্চা হইলে মাদ্রাসায় দিব, হাফেজা বানাবো, আলেম বানাবো, আমার সন্তান আমার জানাজা করবে। আমার আল্লাহ নবীজি বলেন, কোন সন্তান যদি বাবার সামনে লাশ লইয়া জানাজা করে, আমার আল্লাহ ওই মা বাবারে জান্নাত দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ। এই ময়দান থেকে কোন কোন মায়ের সন্তান আছেন আজকে ওয়াদা করতে পারেন, ছেলে হোক মেয়ে হোক মাদ্রাসায় দিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাত নামান। এ মুসলমান, যদি মা বাবা হইলাম কিন্তু মা বাবার মতো মা বাবা হইতে পারলাম না, কি ফায়দা হইল? যদি একটা সন্তান আলেম বানাইতে পারি, একটা সন্তান হাফেজ বানাইতে পারি, মৃত্যুর সময় যেই সন্তানটা উকিল ও কিন্তু কোরআন পড়বে না আপনার কাছে এসে, যেই সন্তানটা ডাক্তার ও কিন্তু কোরআন পড়তে পারবে না, যেই সন্তানটা ইঞ্জিনিয়ারও কিন্তু কোরআন পড়তে পারবে না। কথা কোন ঠিক কিনা?
যেই সন্তানটা হাফিজি কোরআন, যেই সন্তানটা আলেম, ওই সন্তানটা আপনার আমার পাশে বসিয়া বসিয়া পড়বে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ঠিক কিনা বা? আমার আল্লাহ যখন সূরা ইয়াসিন পড়া দেখবে, আমার আল্লাহ ফেরেশতাকে বলবে, ফেরেশতা যাও, 500 ফেরেশতা লইয়া যাও, আমার বান্দার কাছে যাও, বান্দির কাছে যাও। ওই ফেরেশতারা জান্নাতি রুমাল দিয়া, মখমল রুমাল দিয়া সামনে আসবে। হায়, আপনার সামনে আসার পরে সালাম দিবে, আপনি তাকায় দেখবেন, এমন করিয়া তাকায় দেখবেন, হায় ফেরেশতারা আসে কত সুন্দর। জান্নাতি হুররা রাম দেখাবে আপনারে। খাঁচার মধ্যে যেমন পাখি ছটফট করে ছটফট, খাঁচার মধ্যে যেমন পাখি থাকতে পারে না, যেমন ছটফট করে ছটফট করে, মনে হয় যেন তার ছেড়ে দিলে উড়াল দিয়ে চলিয়া যাবে। আপনার আমার জানটাও তেমনটা করতে থাকবে। জান্নাতে দেখার পর আর জমিনে থাকতে মনটা চাইবে না, খাঁচার পাখির মতো ছটফট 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 করব। আমার আল্লাহ বলবে, ও আজরাইল, যাও যাও, আমার বান্দারে আমি মাফ করিয়া দিলাম, তার সন্তানটা হাফেজ আলেম, এর ওসিলা করিয়া আমি তাকে মাফ করিয়া দিলাম। কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, কোরআনের সঙ্গে থাকলে লাভ না লস আছে কোন? আর জোরে কোন? যদি বলেন লাভ, তাহলে কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষেই মরতে হবে। কথা কোন ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে লড়বো, কোরআনের জন্য মরবো, ঠিক কিনা কোন? যদি কোরআন পড়তে পারি পড়লাম, যদি না পড়তে পারি যারা পড়ে তাদেরকে মহব্বত করব, আর যদি তাও না করতে পারি কমসে কম ওসিয়ত করব আমাদের বংশের কাউকে যেন আলেম বানায়। কথা কোন ঠিক কিনা? কারণ এই জমিনের মধ্যে যদি আপনার আমার কোরআনের সঙ্গে সম্পর্কটা না থাকে, নবী আমার বলে মৃত্যুর পর কোরআন হবে তোমার আমার জন্য, মৃত্যুর পর কোরআন হবে উকিল, দলিল হবে আল কোরআন হুজ্জাতুল লাকা আলাইক, কোরআনুল কারীম আপনার আমার জন্য দলিল হবে জান্নাতে যাওয়ার। কন্যা সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে যেমন জায়গার দলিল ছাড়া জায়গার কোনো দাম নাই, ঠিক জান্নাতের মধ্যে দলিল ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে কোন। তাহলে কোরআনের পক্ষে থাকবেন কি থাকবেন না? আরো জোরে কোন। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে এহসান, জান কবজের সময় তোমার হইবে রে এহসান, ঠিক কিনা কোন? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে এহসান। একটি ছেলে আলেম হলে
পড়বে কোরআন মৃত্যুকালে। আল্লাহু আকবার। একটি ছেলে হাফেজে হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মদদ শয়তান, ভেগে যাবে মদদ শয়তান, তাকিবে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে ইহসান, জান কবজের সময় তোমার হইবে রে ইহসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে ইহসান, জান কবজের সময় তোমার হইবে রে ইহসান। কন্যা মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে লাভ না লস কম? আর আওয়াজ দিয়া কম। হ্যাঁ মুসলমান, কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে তাদের জীবন লালে লাল হয়ে গেছে, কবরে চলে গেছে, আজকে তারা জান্নাতে চলে গেছে। কথা কন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারা কথা বলল দেখবেন তারা হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলছে। কথা কোন ঠিক কিনা? কোরআনের জন্য যারা জীবন দিল, হাসতে হাসতে বুকের মধ্যে ছুরি চালাইলো, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কোরআনের পক্ষে যারা থেকেছে আমার আল্লাহ সম্মান তাদের কমায় নাই। আমার আল্লাহ বলে কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, দুনিয়ার কোন সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ সরসরা রস্বই দীর্ঘই নয়, ABCD নয়, এ কোরআন হলো একমাত্র আমি আল্লাহর বাণী। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীম যেই জায়গায় লাগাইছে ওই জায়গার দাম বাড়ছে না কমছে বলেন? মক্কায় আর মদিনায় আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। মুসলমান ভালো করে শুনবেন, মক্কার মধ্যে কোরআন নাজিল হয়েছে, মক্কা শরীফ বলা হয়। মদিনার মধ্যে কোরআন নাজিল হয়েছে, মদিনা শরীফ বলা হয়, ঠিক কিনা কোন? আজও পর্যন্ত 30-32 বছর বয়স আমার হচ্ছে, আমি শুনলাম না বাংলাদেশ শরীফ, পাকিস্তান শরীফ, আমেরিকা শরীফ, রাশিয়া শরীফ, কথা কোন ঠিক কিনা? আমার জীবনে শুনি নাই বাংলাদেশ শরীফ। আরে ভাবলাম না তো বাংলাদেশ শরীফ জীবনে বলবে না, কারণ বাংলাদেশে কোরআন নাজিল হয় নাই, ইন্ডিয়ায় কোরআন নাজিল হয় নাই, পাকিস্তানে কোরআন নাজিল হয় নাই, আমেরিকায় কোরআন নাজিল হয় নাই, রাশিয়ায় কোরআন নাজিল হয় নাই, মক্কায় আর মদিনায় কোরআন নাজিল হয়েছে। এই জন্য মক্কা মদিনার দাম কন্যা সুবহানাল্লাহ। মুসলমান যেই জায়গার মধ্যে কোরআন নাজিল হলো ওই জায়গার দাম আমার আল্লাহ বাড়ায় দিলেন। নবী বলেন পুরো পৃথিবী যদি অভাব অনাটনে হাহাকার হয়, মক্কা মদিনায় কোনোদিন অভাব হবে না। কন্যা সুবহানাল্লাহ।
মক্কা মদিনা এত দাম কেন? দাম বলে কোরআন নাজিল হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। জায়গার মধ্যে কোরআন নাজিল হয়েছে, জায়গার দামটা বেড়ে গেল। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, উদাহরণ দিয়ে বুঝার জন্য বলতেছি রে ভাই, কোরআনকে আজকে গায়ে লাগাইতে চাই না। ওই যে বাড়ির মধ্যে এক কন্যার শিকার মধ্যে কোরআন লটকায় রাখছি, বছর কি যখন মা বাবার মৃত্যুবার্ষিকী হয় ওই কোরআনটা নামাইয়া দেখা যায় ওইটার উপরে কত ধুলা কত বালি, মাখরাসার জাল পর্যন্ত গজায়। কথা কোন ঠিক কিনা? তুমি মুসলমানের সন্তান, বছর একবার কোরআন পড়ো, আর এই কোরআন তোমাকে জান্নাত নিয়ে যাবে। এটা কি মামার বাড়ি পাইছনি? কথা কোন ঠিক কিনা? কোরআন যার সঙ্গে লাগে তার দাম আমার আল্লাহ বাড়ায় দেন। কেমনে বুঝলাম? বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গাম্বার আল্লাহ জমিনের মধ্যে দিয়েছে। সমস্ত পয়গাম্বারের থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাম বেশি। কেন এত দাম? বিশ্ব নবীরে যদি জিজ্ঞাসা করেন, বিশ্ব নবী বলে আমার এত দাম এই জন্য বেড়ে গেছে, আমি মুহাম্মাদের উপরে আল্লাহর পবিত্র কোরআন নাজিল হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। নবীর উপরে কোরআন নাজিল হলো, সমস্ত নবীর থেকে শ্রেষ্ঠ হইল। শুধু কি তাই, লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন এই জমিনের মধ্যে অসংখ্য গণিত আল্লাহ ফেরেশতা পাঠাইছেন। সমস্ত ফেরেশতার থেকে চারজন ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আজরাইল, চারজন ফেরেশতার দাম আমার আল্লাহর দরবারে বেশি। কথা কোন ঠিক কিনা? এই চারজনের মধ্যে আবার জিব্রাইলের দামটা বেশি। ও জিব্রাইল আমিন, তোমার এত দামটা বাড়লো কেন? জিব্রাইল আমিন ডেকে কয়, আমি জিব্রাইলের দাম এই জন্য বাড়ছে, আমি জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ কুরআনুল কারীম জমিনের মধ্যে নাজিল করেছে, আমি জিব্রাইলের স্পর্শ কোরআনের সঙ্গে হয়ে গেছে, এই জন্য আমি জিব্রাইল ফেরেশতার দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। মুসলমান ফেরেশতার সঙ্গে লাগলো, ফেরেশতার দাম বেড়ে গেল। পয়গাম্বারের সঙ্গে লাগলো, পয়গাম্বারের দাম বাড়লো। জায়গায় নাজিল হলো, জায়গায় দাম বেড়ে যায়। শুধু কি তাই? না না না, যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে ওই রাতটার নাম হলো লাইলাতুল কদর।